ভাজা হয়ে গেছে, আর এবার তো খেতে হবে।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আর আমি তো গাইস খুবই ভালো আছি। আর আমি এখনই চান করলাম, চান করে উঠে মাত্র দেখছি প্রচুর মেঘলা করেছে। তো গাইস তোমরাও দেখতে পাচ্ছ যে কেমন মেঘলা করেছে, আসলে টিপটাপ করে বর্ষা পড়ে পড়ছে। আর এই যে ক্ষেত, আর মানে মেঘ মোটামুটি ভালোই করেছে। আর বর্ষা মানে বর্ষা, আর তার মধ্যে তোমাদের দিদিভাই দেখো সবে ঘুম থেকে উঠেছে, উঠে বলছে যে কটা বাজে, আর আমি বলছি যে আটটা বেজে গেছে। তাই শুনেই ঘাবড়ে গিয়েছে। তারপর উঠে এদিক ওদিক দেখে যে মেঘ করেছে বলে খোকার জিনিসপত্র আছে এখানে দেখতে গেছে, আর আমি তো তার ভিতর তুলেই নিয়েছি। তো গাইস বর্ষাটা মোটামুটি ভারী আসবে বলে মনে হয়, কারণ অনেক দিন বর্ষা হয় না, আর একটু বর্ষা হওয়া দরকার ছিল, কারণ চারিদিকে জল তো নেই একদমই, একটু বর্ষা হওয়া ভালো। তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা যে কেমন ধরনের বর্ষা হচ্ছে। তো গাইস ভীষণ মেঘলা করেছিল, আর এখন বর্ষা হচ্ছে ভীষণ আকারে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে এখানে দাঁড়া রয়েছিলাম, তো ডুবে যাচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ গাইস। মানে এখানটা এখানটায় যদি এক মিনিট দাঁড়ান যায় তা মোটামুটি সেই চ্যান হয়ে যাবে একদম। তো গাইস আমি বাইরে যেতে পারছি না, এই যে কন্যা থেকে দেখাচ্ছি, বাইরে যেতে পারলে তোমাদেরকে পুরোটা দেখাতাম। জলটা দেখতে পাচ্ছ, আর ওখান থেকে জল পড়ছে, ওখান থেকে একটা পাইপ আছে ওই মাথায়, জল এই যে সমস্ত জল সবাই পাইপ দিকে পাইপ দিয়ে বেরিয়ে চলে যাবে।
গাইস আমি এখন দেখো পেঁয়াজি করব বলে এখানে বেসন মাখছি, কারণ বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, আর এখন সন্ধ্যাবেলায় কিছু না খেলে হয় না ভাজা ভুজো সন্ধ্যাবেলায়, এর জন্য এই পেঁয়াজি করবো আর পাঁপড়ও ভাজবো। তা ভেজে তোমাদের সাথে দেখা হচ্ছে।
না দু এক দু একটা তুলে দেখাও
ফোনে তো বেশি চান্স নেই, দেখা যাচ্ছে এখানে।
না তো, না না লাইটটা দিদি।
চান্স নেই।
সো গাইস, আমাদের ভাজা হয়ে গেছে, আর এবার তো খেতে হবে।
আবার দাও দাও একটা।
আমার কিন্তু পাঁপড়টা খেতে খুব সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে পাঁপড় খেতে। আর পাঁপড় খেলে নাকি হজম হয় নাকি।
যাক, লোডশেডিং হয়ে গেছে গাইস, কারেন্টটা চলে গেছে।
তো গাইস, লোডশেডিং হয়ে গেছে, আর এই যে ব্যাটারি লাইট জ্বলছে, আর দেখো পুরো ঘর অন্ধকার, দেখো অন্ধকার ঠ্যাংনাচ্ছে,
না শুয়ে লেগেছে।
অন্ধকার হয়ে গেছে। সো অন্ধকারে আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু ভিডিও করলে অন্ধকার আসছে। তো আমরা খেতে থাকি, আর তো আমরা খেতে থাকি, আর তোমরা কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো গাইস, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।